তো সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকের আমি এই জাস্ট বেরোবো ধূমকেতু দেখতে এবং তার পরবর্তীকালে কিন্তু আরও ধূমকেতুর পাবলিক রিয়াকশনস নেব। অনেক কিছু কাজ কিন্তু আজকের ইভেন্ট আমাকে কভার করতে হবে, কিন্তু তার আগে ভাবলাম যে একটা ভিডিও আজকে বানিয়ে যাই বাড়ি থেকে। তো রাত্রি দুটোর সময় শো, রাত্রি দুটোর সময় শো, যে শোটা মানে হাউসফুল গেছে লিটারেলি, সেই শো সংক্রান্ত একটা ভিডিও দেখলাম দেবদাও কিন্তু শেয়ার করেছে, দেবদার প্রোডাকশন হাউস থেকে শেয়ার করা হয়েছে এবং স্বয়ং শুভশ্রী গাঙ্গুলি নিজে কিন্তু সেটাকে শেয়ার করেছেন। তো সেটার ভিত্তিতে যেটা আমরা দেখতে পাচ্ছি, খাদানের ক্ষেত্রে যে গল্পটা হয়েছিল না, খাদানের ক্ষেত্রে মারাত্মক মারাত্মক লেভেলে একটা হাইপ সৃষ্টি করেছিল এবং রাত্রি দুটোর সময় শো লিটারালি হাউসফুল গেছিল এবং সেখানে ব্যান্ড ট্যান্ড মানে ব্যান্ড সব কিছু নিয়ে এসে নাচাগানা হচ্ছিল। তো সেইটা ধূমকেতুর ক্ষেত্রে কেন হবে না, সেটাও কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ব্যান্ড বাজা বারাত ফারাত নিয়ে এসে, ঢাক ঢোল নিয়ে এসে গান হচ্ছে, নাচ হচ্ছে। মনে হচ্ছে না যে রাত্রি দুটো বাজে, মনে হচ্ছে যে না একদম সকালবেলা ফ্রেশ মাইন্ডে মানুষ এসছে ধূমকেতু দেখতে এবং রাতের ঘুম নষ্ট করে রায়গঞ্জের মানুষ ধূমকেতু দেখতে এসছে, তাও আবার বিরাট বিরাট রকমের কিন্তু মজা হচ্ছে, আনন্দ হচ্ছে এবং যারা নাচছেন তারা কিন্তু খুবই এজেড এবং তারাও নিশ্চয়ই কোথাও গিয়ে দেব শুভশ্রীর ফ্যান, তাই কিন্তু তারা এসছেন। তো কোথাও গিয়ে দারুণ একটা অভিজ্ঞতা, জাস্ট মনে হলো এটাকে নিয়ে একটুখানি শেয়ার করে যাই ধূমকেতু দেখতে বেরোনোর আগে। দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে অলরেডি কিন্তু fifty three point six K কিন্তু ইন্টারেস্ট হয়ে গেছে বুক মাই শোতে এবং লিটারেলি যেরকম ফার্স্ট ফিলিং আমরা দেখতে পাচ্ছি, ফার্স্ট ফিলিং হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত জায়গায় শো হাউসফুল যাচ্ছে। ইভেন আমি কিন্তু এখন সিনেপলিস লেক মলে কিন্তু যাচ্ছি দেখতে, সকাল নটার সময় কিন্তু শো রয়েছে। তো আশা করছি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু হাফ টাইম রিভিউ একটা আসবে। তোমরা চ্যানেলে আজকে প্রচুর ভিডিও আসবে এবং সবাইকে একা একটা রিকোয়েস্ট, গতকাল রাতেও কিন্তু দেবদা বলেছিলেন যে পাইরেসি কিন্তু করা যাবে না, কোনো রকম ফুটেজ, কোনো রকম ছবি, আবেগকে কন্ট্রোল কিন্তু করতে হবে। এই বিষয়পত্রগুলোকে যদি আমরা কন্ট্রোল করি তাহলে কিন্তু সিনেমা কোথাও গিয়ে কিন্তু এগিয়ে যাবে। তৃতীয় কথা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন টু মাল্টিপ্লেক্সেন ধূমকেতু ঝড়ে, এবং আমি আজকে কিন্তু নবীনাতেও কিন্তু যাব। নবীনাতে যে ইভেন্টটা হচ্ছে সেই ইভেন্টটাও কিন্তু এটা কভার করার আমি চেষ্টা করব, দেখা যাক কি হয়। অনেকগুলো জায়গায় কিন্তু আজকের আমাকে যেতে হবে।
সো সেক্ষেত্রে এখনও অবধি যা দেখছি যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে প্রায় কুড়ি হাজার টিকিট টিকিট কিন্তু মোটামুটি বিক্রি হয়ে গেছে ধূমকেতুর। এখন আমি যে শোটা দেখবো সিনেপোলিস লেক মলে, সেই শোটা কিন্তু এখনো অবধি কমপ্লিটলি কিন্তু হাউসফুল হয়নি। দেখা যাক আমি যাওয়া অবধি হাউসফুল থাকে, হয় কি হয় না, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বাট স্টিল অ্যাডভান্স বুকিং এর দিক থেকে দেখতে গেলে প্রায় দুশোটার বেশি শো কিন্তু কোথাও গিয়ে হাউসফুল গেছে এবং এটা কিন্তু গতকাল রাতেই প্রোডাকশন হাউস থেকে কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। দুশোটার বেশি শো হাউসফুল গেছে মানে জাস্ট বুঝতে পারছো লিটারেলি কি অবস্থা, মারাত্মক লেভেলের অবস্থা। মানে আমি আশা করছি যে হয়তো এক থেকে দেড় কোটির বক্স অফিস কালেকশন হবে, না বস সেটা নয়, এক থেকে দেড় কোটি তো নয়ই, আমার মনে হয় দুই থেকে তিন কোটি টাকার একটা বক্স মানে ওপেনিং নিতে পারে কোথাও গিয়ে ধূমকেতু। যদি তিন কোটি টাকার ওপেনিং নিয়ে নেয় তাহলে তো সেটা বাংলা সিনেমার ইতিহাসে একটা অবিশ্বাস্য দিন হিসাবে কিন্তু থেকে যাবে যে ধূমকেতুই একমাত্র করে দেখাতে পারলো। তো সি you guys, দেখা হচ্ছে ধূমকেতুর পাবলিক রিয়াকশনস নিয়ে, ধূমকেতুর রিভিউ আমি নিয়ে আসবো, সঙ্গে থাকো, দেখো, এবং প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন না গেলে কিন্তু অবভিয়াসলি একটুখানি চ্যানেলে এসে চেক করে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।